আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, সবচেয়ে বড় রোড এবং আধুনিক একটি রোড এবং সবচেয়ে নিরাপদ এবং গাড়ি ঘোড়া চলাচলে নির্দ্বিধায় চলতে পারে এমন একটি রুট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিমতলার কাছে এবং হাতের ডান দিকে এই যে জমিটা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে প্রায় দুইশো শতাংশ জমি আছে বড় রোডের সাথে। এই জমিটি হাত বদল হবে। আর আমরা একদম এক্সপ্রেসওয়ে ঢাল দিয়ে এই যে মসজিদ সুন্দর এবং ধানের খোলা আছে, এটা আরো বিশ বছর আগে থেকে এই খোলাটি অবস্থিত আমরা দেখে থাকি। এবং এখানে আছে সাউথ মডেল ঢাকা টাউন এবং বিলতারা সিটি, নাভানা টাউন এবং আরও বিভিন্ন সিটি এখানে আছে অবস্থিত। ঠিক এই বি চৌধুরী রোডের সাথেও অ্যাডজাস্ট এবং ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোডও অ্যাডজাস্ট, দুইটা রোড পেয়েছে এই জমিটি। এত সুন্দর একটি জমি প্রিয় দর্শক। এখানে আরও দুইটি জায়গা আছে বলে রাখি, এই রোডের সাথেই একদম ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, এটা টাচ পেয়েছে। চোদ্দ শতাংশ একটি জমি আছে এবং সাত শতাংশ একটি জমি আছে, আর এটা হচ্ছে গিয়া দুইশো শতাংশ। অসম্ভব সুন্দর এবং নিরিবিলি আবাসিক একটি এরিয়া, মনের মতো বাড়ি করে থাকার উপযোগী পরিবেশ। যারা বিদেশে থাকেন, যারা একসাথে আছেন, আমি বলবো এরকম গ্রুপ থাকলে এই জমিটি কিনে রাখেন, এটাতে সফল একটি ইনভেস্ট হবে এবং বিশাল একটি বিজনেস হবে। এই জমিটি ভরট করে প্লট আকারে বিক্রি করলে অসম্ভব একটি সিটি এখানে গড়ে তোলা সম্ভব। প্রিয় দর্শক, এই জমিটি বিক্রি হবে দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। জমিনের কাগজপত্র ঝামেলামুক্ত এবং একক মালিকানাধীন। যারা নিতে চান তারা সরাসরি আসবেন, অনেকে আসতে চেয়েছেন এবং আসতেছেন, ঈদের পরে আরও আসবেন। তো দ্বিতীয়বার আমরা এই ভিডিওটি প্রচার করলাম। তো দর্শক যারা আসবেন সরাসরি কথা হবে, আমাদের ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে করবেন, কল করবেন আরও বিস্তারিত জানতে। এবং এটা বলার ভাষা নেই জমিটা কতটা সুন্দর এবং কতটা প্রপার এবং কোয়ালিটিফুল, সরজমিনে আসলে দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।